আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা জানেন যে বিধবা ও বয়স্ক ভাতার অনলাইন আবেদন শুরু হয়েছে। তো ঘরে বসেই বিধবা ও বয়স্ক ভাতার অনলাইন আবেদন করতে পারবেন। তো আমরা কীভাবে অনলাইন আবেদন করতে হয় সেটা দেখাবো। প্রথমে আপনার ব্রাউজারে গিয়ে dss.bhata.gov.bd/online application এই ওয়েবসাইটটাই যাইতে হবে। তো এখানে নতুন আবেদনকারীর তথ্য, এখানে ভাতা কার্যক্রমের এই ঘরে ক্লিক করতে হবে। এখানে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতার জন্য এখানে ক্লিক করবেন, আর বয়স্ক ভাতা হলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিবেন, পাশে জন্ম তারিখ দিবেন, এখানে ক্যাপচা পূরণ করবেন, দুটা সংখ্যার যোগফল এখানে বসাবেন, আর জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এখানে ক্লিক করবেন। এখানে আমার ভুল হয়েছে, তো ক্যাপচা কোডটা ভালোভাবে দিতে হবে। তো এনআইডি তথ্য যাচাই সফল হয়েছে, যে এখানে লেখা দেখতে পাচ্ছেন। তো এখন ব্যক্তিগত তথ্য দিতে হবে। এখানে দেখেন ব্যক্তিগত তথ্যের ক্ষেত্রে প্রথমে ছবি আপলোড করতে হবে। এখানে যার জন্য আবেদন করছেন তার ছবি আপলোড করতে হবে। অবশ্যই ছবিটা রিসাইজ করা থাকতে হবে, অর্থাৎ 180 বাই 200 আকারের হতে হবে এবং সাইজ 200 কিলোবাইটের নিচে হতে হবে। তো আপলোড করলাম। এখানে স্বাক্ষর আপলোড করতে হবে, এটাও 180 বাই 200 আকারের হতে হবে এবং 200 কিলোবাইটের নিচে হতে হবে। যার জন্য আবেদন করছেন এখানে তার পিতার নাম বাংলায় দিতে হবে, পরেরটায় মাতার নাম বাংলায় দিতে হবে, পিতার নাম ইংরেজিতে দিতে হবে, মাতার নাম ইংরেজিতে দিতে হবে।
এখানে মোবাইল নম্বরটি দিতে হবে। অবশ্যই এমন মোবাইল নম্বর দিবেন যেটাতে নগদ খোলা রয়েছে এবং অন্য কোনো অনুদান এখানে এই নগদ নাম্বারে আসে না, এমন একটা নগদ নাম্বার দিবেন, অর্থাৎ ফ্রেশ অ্যান্ড ক্লিন নগদ নাম্বার দিবেন। ধর্ম সিলেক্ট করবেন, জাতীয়তা বাংলাদেশি অটোমেটিক সিলেক্ট করা আছে, বয়স অটোমেটিক চলে আসবে, শিক্ষাগত যোগ্যতা দিবেন, যার জন্য আবেদন করছেন তার পেশা দিবেন। তো এবার বর্তমান ঠিকানা দিতে হবে। প্রথমে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর জেলা, ইন্টারনেটের সমস্যার কারণে আসতে দেরি হচ্ছে। এখানে ইউনিয়ন অথবা পৌরসভা আপনি যেটাই আছেন সেটা দিবেন। ইউনিয়নের নাম সিলেক্ট করবেন, ইউনিয়নের কত নাম্বার ওয়ার্ডে সেটা সিলেক্ট করবেন।
পোস্ট কোডটা লিখবেন, গ্রামের নাম লিখবেন। যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয় তাহলে বর্তমান ঠিকানার মতোই এখানে ক্লিক করবেন, আর যদি ভিন্ন হয় সেক্ষেত্রে পূর্বের মতো বাছাই করবেন। বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত, যার জন্য আবেদন করছেন তার ভূমির মালিকানা যেটা সঠিক সেটা দেবেন। গত এক বছরে এখানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীর কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। স্বাস্থ্যগত ও কর্মক্ষমতা সংক্রান্ত, আংশিক কর্মক্ষম, বাসস্থান নিজস্ব, বার্ষিক আয় যেটা সেটা দিবেন। সরকারি কোনো সুবিধা পায় কিনা, না কোনো সুবিধা গ্রহণ করে নাই। যদি নমিনির তথ্য প্রদান করতে চান তাহলে এখানে হ্যাঁ ক্লিক করতে হবে। এবার আপনার নমিনির জাতীয় পরিচয়পত্রের নম্বরটি বসাতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়ার আগে এখানে আপনারা নমিনির নাম লিখে দেবেন। এখানে ইংরেজিতে লিখবেন। উপকারভোগীর সঙ্গে নমিনির সম্পর্ক যেটা সেটা দিবেন। এখানে ইংরেজিতে লিখবেন।
এবার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা বসাবেন।
উপকারভোগীর সঙ্গে নমিনির সম্পর্ক যেটা সেটা দিবেন।
এবার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা বসাবেন।
তো জাতীয় পরিচয়পত্র যাচাই করবেন। তো নমিনির জাতীয় পরিচয়পত্র ভেরিফিকেশন সফল হয়েছে। এখন নমিনির ছবি দিতে হবে। নমিনির ছবিও 180 বাই 200 এই পিক্সেলে রিসাইজ করবেন এবং অবশ্যই 200 কিলোবাইটের নিচে হতে হবে। নমিনির স্বাক্ষর এটাও 180 বাই 200 আকারের হতে হবে এবং অবশ্যই 200 কিলোবাইটের কম হতে হবে। তো নমিনির বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে ক্লিক করতে হবে। খানার সদস্য সংখ্যা দিতে হবে, শিশুর সংখ্যা, খানা প্রধানের বয়স, খানা প্রধানের শিক্ষাগত যোগ্যতা, যার জন্য আবেদন করছেন তার স্বামী বা স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা, আপনার খানার কোনো সদস্য কি কৃষি বা অকৃষি শ্রমিক হিসেবে নিয়োজিত আছে, যেটাতে থাকে সেটাতে ক্লিক করবেন। আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ, যেটা সঠিক সেটা দিবেন। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। আপনার প্রধান ঘরের দেওয়াল কি দিয়ে তৈরি, যেটা হয় সেটা দিবেন। আপনার খানায় কি পৃথক খাবার ঘর আছে, যেটা সেটা দিবেন। আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না দিবেন। আপনার খানার পানির উৎস কি, যেটা উৎস সেটা দিবেন। খানার সদস্যগণ কি কোনো ধরনের পায়খানা ব্যবহার করে, কোন ধরনের পায়খানা ব্যবহার করে, যেটা সেটা দিবেন। আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে, অর্থাৎ বাড়িতে এগুলোর মধ্যে যা যা আছে সেগুলো দিতে হবে।
ঘরের সংখ্যা যেটা সেটা দিবেন। তো এবার সব তথ্য পূরণ করা হয়ে গেছে। এবার সাবমিট বাটনে ক্লিক করব। ফর্ম জমা দেওয়ার নিশ্চিতকরণ। আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত? জমা দেওয়ার পরে সম্পাদনা প্রযোজ্য হবে না। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিশ্চিতকরণ বাটনে ক্লিক করতে হবে। তো নেটওয়ার্কের কারণে যায়নি, আবার ক্লিক করতে হবে। এখনো যায়নি, আবার ক্লিক করতে হবে। তো ভিউয়ার, অবশেষে আমরা বয়স্ক ভাতার আবেদন করতে সক্ষম হয়েছি অনেকবার চেষ্টার ফলে। এখন আমরা দুই পেজের একটি পিডিএফ পেয়েছি, যেখানে আবেদনকারীর তথ্য এবং নমিনির তথ্য দেওয়া রয়েছে এবং আবেদনকারীর একটি আবেদন আইডি আছে, যেটি ব্যবহার করে আপনারা পরবর্তীতে আবেদন ট্র্যাক করতে পারবেন যে আবেদন কোন অবস্থায় আছে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।